শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
এবং আরও অনেক স্বেচ্ছাসেবী সংস্থার কাছে একটা উদাহরণ, তারাও এগিয়ে আসুক। আমাদের একার পক্ষে সম্ভব না, কৃষ্ণেন্দুর অনেক অগণিত ছাত্রছাত্রী আছে, কৃষ্ণেন্দুর কাছে পড়াশোনা করে বড় হয়েছে, তারা সকলে এগিয়ে আসুক এই আপিল। এবং আমরা একটা অবলম্বন মাত্র একটা অনুষ্ঠান করলাম, এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন মানুষ যদি এগিয়ে আসেন, টিকিট যদি কেনেন, তাকে যদি ডোনেট করেন, তার ব্যক্তিগত অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়ে দিয়েছি। আমাদের সংস্থার টিকিটও এখানে কেটে বা বিভিন্নভাবে তারা যদি করেন, তাহলে যে কোনো তারা করবেন, সেটা তার প্রাণ বাঁচানোর ক্ষেত্রে একটা বড় রকমভাবে বড় সাপোর্ট হবে আর কি।
অনেক অনেক।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়। এই।
আছে বিশ্বাস, কৃষ্ণেন্দু করবে জয়, কৃষ্ণেন্দু করবে জয় নিশ্চয়। এই মনে আছে বিশ্বাস, কৃষ্ণেন্দু করবে জয়, কৃষ্ণেন্দু করবে জয় নিশ্চয়। We are not alone, Krishnendu not alone, Krishnendu not alone, long, long day. Oh, deep in my heart, I do believe Krishnendu not alone today. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
বাবুদা, ভেতরটা।
এই গ্রামেরই সন্তান, প্রিয় ভাই, প্রিয় শিক্ষক কৃষ্ণেন্দু ব্যানার্জি গত এক বছর আগে থেকে দুরারোগ্য ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত আক্রান্ত হয়েছে। তার প্রথমবারের চিকিৎসা সফল হওয়ার পরেও, যেটাকে ডাক্তারি ভাষায় বলে, সেটাকে রিল্যাপস করেছে আবার, এবং এর জন্য দ্বিতীয়বার তার বোন ম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজন। প্রথমবার আনুমানিক প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা তার পরিবার এবং প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুপারিশে তিন লক্ষ টাকা সে পেয়েছিল। কিন্তু দ্বিতীয়বারও প্রায় পঁচিশ লক্ষ টাকা একটা এস্টিমেট টাটা মেমোরিয়াল সেন্টার থেকে দিয়েছে। এই টাকা, এই ব্যয়ভার তার পক্ষে বহন করা সম্ভব না তার পরিবারের পক্ষে। তার এখনো বৃদ্ধ পিতা জীবিত, তিনিও আমাদের সকলের শিক্ষক ছিলেন প্রাইমারি স্কুলে। তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এবং স্থানীয় ক্লাব গড়িয়াহাটি তরুণ সংঘ এবং স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের চণ্ডীতলা প্রকৃতির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আঠেরোই আগস্ট চণ্ডীতলা বিদ্যাসাগর অডিটোরিয়ামে আমরা একটি সঙ্গীতানুষ্ঠান করব। সেই সঙ্গীত অনুষ্ঠানের যে আজকে টিকিট, সেই টিকিট ডোনেশন টিকিট, সেই ডোনেশন টিকিট আজকে আমরা পাবলিশ করলাম। এই ডোনেশন টিকিট আমরা মানুষের কাছে কেনার আপিল করলাম এবং এখান থেকে যে টাকা উঠবে সেই টাকা আমরা কৃষ্ণেন্দুর চিকিৎসার জন্য আমরা সেই টাকা আমরা ব্যয় করবো বা তার পরিবারের হাতে তুলে দেবো। সেই অর্থে আজকে সাংবাদিক সম্মেলন।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে পরিকল্পনা আছে, আজকেই ওকে তো আবার টাটা মেমোরিয়ালে ভর্তি হতে হচ্ছে, কেমো চলছে। যত তাড়াতাড়ি আমরা টাকা তুলতে পারবো এবং আরো অনেক স্বেচ্ছাসেবী সংস্থা সেখানেও উঠেছে, প্রাইমারি শিক্ষক সমিতি তারাও টাকা ডোনেশন তুলছে বিভিন্নভাবে। আমরা পঁচিশ লক্ষ টাকাটা তুলে তার চিকিৎসা যাতে হয় সেই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। সবাই এখানে আছে, সবাই এখানে আছে।